ভারতীয় বীর সেনাদের কুর্নিশ জানাতে রাজ্য জুড়ে মিছিলে পৌর প্রধানরা, যেমন শ্রীরামপুরের গিরিধারী সাহা, রিষড়ার বিজয় সাগর মিশ্র, বৈদ্যবাটির পিন্টু মাহাতো থেকে শুরু করে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক রামেন্দ্র সিংহ রায় নেতৃত্বে তাদের পৌর এলাকা, বিধানসভা এলাকা জুড়ে সুসজ্জিত মিছিলে সেনাবাহিনীদের বীরত্বকে সেলাম জানান। তাদের মিছিল থেকে ধ্বনি ওঠে। পান্ডুয়ার ব্লক এলাকাতেও সেখানেও বিধায়ক রত্না নাগ, যোগ্য সংগঠক আকবর আলী খন্দকারের অনুরাগী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা যুবক সঞ্জয় ঘোষও উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি।
স্টিল নিয়ে নে।
স্টিল নিয়েছিস তো? স্টিল ভিডিও সব, পুরো ভিডিওটা।
মনোজকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সবচেয়ে বেশি ভালো লাগছে কি আজকে আমার শহরে আইএনটিইউসির সভাপতি শ্রীরামপুর হুগলির মনোজ চক্রবর্তী শ্রীরামপুরটাকে বেছে নিয়েছেন, তার জন্য আমার পক্ষ থেকে মনোজকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই
আজকে ভারতবর্ষের আপামর জনসাধারণের পক্ষ থেকে এবং একটা গর্ববোধ হয় যে আমরা ভারতীয়, সেই ভারতীয়র
ভারত ভূখণ্ডের মধ্যে শান্তিতে এবং নির্বিঘ্নে বসবাস করছি। বর্তমান পরিস্থিতিতে দেশ রক্ষার কাজে যে সমস্ত সেনা জওয়ানরা নিযুক্ত রয়েছে, তাদের শ্রদ্ধা ও বিনম্র চিত্তে সম্মান জ্ঞাপন করছি।
আমাদের পদযাত্রা চলছে। Indian Army, thank you. ভারতের মাটিতে সন্ত্রাস সৃষ্টিকারী সন্ত্রাসবাদীরা হুঁশিয়ার। ভারতের মাটিতে সন্ত্রাস সৃষ্টিকারী সন্ত্রাসবাদীরা ইন্ডিয়ান আর্মিদের কাছে সাবধান।
জয় ভারত, জয় কিষান।
কাশ্মীরে পায়ে 26 জন নিরীহ পর্যটককে নির্মমভাবে হত্যাকারী সেই জঙ্গিদের কঠোর শাস্তির জন্য আমাদের পদযাত্রা চলছে।